আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, সাকিব মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আজকে আরও একটি নতুন আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা কীভাবে চাষ করবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজ। এগুলো আপনার এক কেজিতে 800 থেকে 1000 পিস। আপনারা যারা এই 800 থেকে 1000 পিসের সাইজের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অথবা 2000, 3000, 4000 লাইনের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলো আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে, ইনব্রিডিং মুক্ত বাছাইকৃত বুট থেকে উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই দেশি শিং মাছের বাজার চাহিদাও বেশ ভালো, যার কারণ হচ্ছে এই দেশি শিং মাছগুলো আপনার খেতেও খুবই সুস্বাদু, যার কারণে বাজার রেট অনেক বেশি। আপনার চাইলে এই শিং মাছের পোনা চাষ করে লাভবান হতে পারেন। এই শিং মাছগুলো আপনার খুব অল্প জায়গাতে বেশি পরিমাণ চাষ করা যায়, কারণ এই শিং মাছগুলো হচ্ছে তলদেশের মাটির সাথে থাকে। তাই আপনি চাইলে এই শিং মাছগুলোকে শতকে 1000 থেকে 15 পিস পর্যন্ত চাষ করতে পারবেন এককভাবে। আর যদি মিশ্রভাবে করতে চান আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন শতকে 700 থেকে 800 পিস। আর এই শিং মাছকে অতিরিক্ত তেমন খাবারও দিতে হয় না, সাধারণত আপনি ওই ফিট খাবার দিলেই আপনার এই মাছগুলো চাষ করতে পারবেন। তো আপনারা যারা শিং মাছ চাষ করতে আগ্রহী তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই শিং মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই শিং মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা অনেকেই রয়েছেন নিজে এসে নিতে চান, তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ করুন, আপনাদের বেকারত্ব দূর করতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।